আমার নাম মোহাম্মদ সোহান আলী এবং আমি কুষ্টিয়া পলিটেকনিক ইনস্টিটিউটের ছাত্র, লালন-শা হোস্টেলে থাকি। এখানে আমরা একটি মহৎ উদ্দেশ্য নিয়েছি, গাছ লাগানো। আমাদের দেশ বাংলাদেশ একটি বড় সমস্যার সম্মুখীন, কারণ প্রচুর গাছ কাটা হচ্ছে। এই গাছ কাটা আমাদের আবহাওয়াকে আরও গরম করে তুলছে। এবং কি অনুমান, এটি কেবল এখানে এবং সেখানে কিছু লোককে প্রভাবিত করছে না। না, এটা বাংলাদেশের সবাইকে প্রভাবিত করছে। আপনি দেখুন, যখন গাছ কাটা হয়, এটি আমাদের পরিবেশের সাথে বিশৃঙ্খলা করে। গাছ পৃথিবীর প্রাকৃতিক এয়ার কন্ডিশনার এর মতো। তারা কার্বন ডাই অক্সাইড চুষে নেয়, যা আমাদের গ্রহের চারপাশে তাপ আটকে রাখার মতো একটি কম্বল। পর্যাপ্ত গাছ না থাকলে সমস্ত তাপ আটকে যায় এবং জিনিসগুলি উষ্ণ হতে শুরু করে। সুতরাং যখন আমরা গাছ হারিয়ে ফেলি, তখন আমাদের আবহাওয়া কাজ শুরু করে। এটি আরও গরম হয়ে যায়, যার অর্থ প্রত্যেকের জন্য আরও ঘাম এবং অস্বস্তি। তবে এটি কেবল অস্বস্তি বোধ করার বিষয় নয়। গরম আবহাওয়া সব ধরনের সমস্যা হতে পারে। এটি খাদ্য বৃদ্ধি করা কঠিন করে তুলতে পারে, কারণ কিছু ফসল চরম তাপ পছন্দ করে না। এটি স্বাস্থ্যের সমস্যাও সৃষ্টি করতে পারে, বিশেষ করে বয়স্ক মানুষ এবং ছোট বাচ্চাদের জন্য যারা ঠান্ডা থাকার জন্য সংগ্রাম করতে পারে। এছাড়াও, যখন এটি গরম হয়, প্রায়ই আশেপাশে কম জল থাকে এবং এটি খরার দিকে নিয়ে যেতে পারে, যা কৃষক এবং প্রাণীদের জন্য একই রকম খারাপ খবর হতে পারে। এজন্য আমরা কুষ্টিয়া পলিটেকনিক ইনস্টিটিউটে আমাদের কাজটি করছি। আমরা গাছ লাগাচ্ছি কারণ আমরা জানি তারা পরিবেশের সুপারহিরোদের মতো। তারা কার্বন ডাই অক্সাইড শোষণ করে, তারা আমাদের শ্বাস নেওয়ার জন্য অক্সিজেন দেয় এবং তারা সব ধরনের ক্রিটারের জন্য ঘর সরবরাহ করে। এবং আরে, তারা এমনকি আমাদের চারপাশকে আরও সুন্দর করে তোলে। বৃক্ষরোপণ করে আমরা শুধু নিজেদের জন্য নয়, বাংলাদেশের সকলের জন্য একটি পার্থক্য করার চেষ্টা করছি। আমরা আমাদের আবহাওয়া শীতল করতে চাই, আশেপাশে যাওয়ার জন্য পর্যাপ্ত খাবার আছে তা নিশ্চিত করুন এবং সবাইকে সুস্থ ও সুখী রাখতে চাই। এটি একটি বড় কাজ, কিন্তু হেই, আমরা যে গাছ রোপণ করি তা সঠিক দিকের একটি পদক্ষেপ। আর কে জানে, হয়তো আমাদের ছোট গাছ বড় হয়ে আমাদের পরিবেশের শক্তিশালী অভিভাবক হবে। তাই এখানে লালন-শা হোস্টেলে আমরা আমাদের হাত নোংরা করা এবং কিছু বৃক্ষরোপণ কার্যক্রমে খনন করাকে আমাদের লক্ষ্য বানিয়েছি। আমরা আমাদের বেলচা প্রস্তুত করেছি, আমাদের চারা সারিবদ্ধ এবং আমাদের সংকল্প আকাশচুম্বী। এবং আপনি কি জানেন, আমাদের দেশ এবং আমাদের গ্রহের জন্য ইতিবাচক কিছু করতে পেরে খুব ভালো লাগছে। তবে এটি কেবল গাছ লাগানো এবং এটিকে একটি দিন বলা নয়। না, আমরা দীর্ঘ পথের জন্য এটি করছি। একবার সেই চারাগুলি মাটিতে পড়ে গেলে আমাদের তাদের যত্ন নিতে হবে যেন তারা আমাদের নিজের বাচ্চা।
আমরা তাদের জল দিই, আমরা তাদের ক্ষুধার্ত ক্রিটার থেকে রক্ষা করি এবং আমরা নিশ্চিত করি যে তারা বড় এবং শক্তিশালী হওয়ার জন্য প্রচুর পরিমাণে রোদ পায়। এবং তুমি আর কি জানো, আমরা শুধু কোনো পুরানো গাছ লাগাচ্ছি না। আরে না, আমরা গাছ লাগাচ্ছি যেগুলো আমাদের অঞ্চলের স্থানীয়। এর মানে তারা আমাদের জলবায়ু, আমাদের মাটি এবং আমাদের বাস্তুতন্ত্রের জন্য পুরোপুরি উপযুক্ত। এই গাছগুলি উদ্ভিদ জগতের সুপারহিরোদের মতো, তারা আমাদের পরিবেশে কিভাবে উন্নতি করতে হয় তা সঠিকভাবে জানে এবং তারা আমাদের বায়ু পরিষ্কার করার এবং আমাদের আবহাওয়া নিয়ন্ত্রণে রাখার জন্য কাজ করার জন্য প্রস্তুত। কিন্তু আমরা সেখানে থামছি না। ওহ না, আমাদের ভবিষ্যতের জন্য বড় পরিকল্পনা আছে। আমরা আমাদের হোস্টেলকে সবুজ মরুদ্যানে পরিণত করার স্বপ্ন দেখছি, গাছগাছালির একটি আশ্রয়স্থল যেখানে শিক্ষার্থীরা আরাম করতে, অধ্যয়ন করতে এবং প্রকৃতির সাথে সংযোগ করতে পারে। আমরা বহিরঙ্গন শ্রেণীকক্ষ, পিকনিকের জন্য ছায়াময় স্থান এবং এমনকি একটি ছোট উদ্ভিজ বাগান তৈরি করার বিষয়ে কথা বলছি, যেখানে আমরা আমাদের নিজস্ব খাদ্য বাড়াতে পারি। এবং আপনি কি জানেন সেরা অংশ? এতে আমরা একা নই। না, আমরা আমাদের সহকর্মী ছাত্রদের, আমাদের শিক্ষকদের এবং আমাদের পিছনে আমাদের সম্প্রদায়ের সমর্থন পেয়েছি। এখানে সবাই বুঝতে পারে যে গাছগুলি কতটা গুরুত্বপূর্ণ, শুধু আমাদের নিজের মঙ্গলের জন্য নয়, আমাদের গ্রহের ভবিষ্যতের জন্য। এবং একসাথে আমরা একটি পার্থক্য করতে দৃঢ়প্রতিজ্ঞ, এক সময় একটি গাছ। সুতরাং আপনি যদি কখনও নিজেকে কুষ্টিয়া পলিটেকনিক ইনস্টিটিউটের মধ্য দিয়ে যেতে দেখেন, লালন-শা হোস্টেলে থামতে ভুলবেন না এবং হ্যালো বলতে ভুলবেন না। কে জানে, হয়তো আপনি আপনার হাতা গুটিয়ে আমাদের বৃক্ষরোপণ অভিযানে যোগ দিতে চাইবেন। সর্বোপরি, ডেকে আমাদের যত বেশি হাত থাকবে, আমাদের ভবিষ্যৎ তত সবুজ হবে। আমরা যখন পরিবেশগত স্টুয়ার্ডশিপের এই যাত্রা শুরু করি, তখন আমাদের কর্মের বিস্তৃত প্রভাব বোঝা অপরিহার্য। গাছ লাগানো মানে শুধু আমাদের চারপাশকে সুন্দর করা বা তাপ থেকে বাঁচার জন্য ছায়াময় জায়গা তৈরি করা নয়। এটি আমাদের গ্রহের ভবিষ্যতকে সুরক্ষিত করা এবং ভবিষ্যৎ প্রজন্মের কাছে বাড়ি কল করার জন্য একটি বাসযোগ্য জায়গা আছে তা নিশ্চিত করা। আপনি দেখতে পাচ্ছেন, গাছগুলি কেবল গাছের চেয়ে বেশি। এগুলি জীবনের সাথে মিশে থাকা জটিল বাস্তুতন্ত্র, ক্ষুদ্রতম পোকামাকড় থেকে শুরু করে বৃহত্তম স্তন্যপায়ী প্রাণী পর্যন্ত গাছগুলি বিভিন্ন প্রজাতির জন্য বাসস্থান এবং ভরণপোষণ প্রদান করে। আমরা যখন গাছ লাগাই, তখন আমরা শুধু নিজেদের জন্য একটি বাড়ি তৈরি করছি না। আমরা জীববৈচিত্র্য রক্ষা করছি এবং প্রকৃতির সূক্ষ্ম ভারসাম্য রক্ষা করছি। কিন্তু বৃক্ষরোপণের উপকারিতা আমাদের তাৎক্ষণিক পরিবেশের সীমানা ছাড়িয়ে অনেক বেশি বিস্তৃত। গাছ হল প্রকৃতির কার্বন সিঙ্ক, বায়ুমণ্ডল থেকে কার্বন ডাই অক্সাইড শোষণ করে এবং তাদের বায়োমাসে সঞ্চয় করে। কার্বন সিকোয়েস্ট্রেশন নামে পরিচিত এই প্রক্রিয়াটি বায়ুমণ্ডলে গ্রিনহাউস গ্যাসের ঘনত্ব কমিয়ে জলবায়ু পরিবর্তন প্রশমনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বাংলাদেশের মতো একটি দেশে, যেখানে জলবায়ু পরিবর্তনের প্রভাব ইতিমধ্যেই তীব্রভাবে অনুভূত হচ্ছে, সেখানে বৃক্ষরোপণ বাড়তি তাৎপর্য গ্রহণ করে।
ক্রমবর্ধমান তাপমাত্রা, অনিয়মিত বৃষ্টিপাতের ধরন এবং আরও ঘন ঘন প্রাকৃতিক দুর্যোগ হল জলবায়ু পরিবর্তনের ফলে বাংলাদেশিদের সামনে কিছু চ্যালেঞ্জ। বৃক্ষরোপণের মাধ্যমে আমরা এই প্রভাবগুলি প্রশমিত করতে সাহায্য করতে পারি, আমাদের সম্প্রদায়গুলিকে পরিবর্তিত জলবায়ুতে আরও স্থিতিস্থাপক করে তুলতে পারি। কিন্তু আমাদের প্রচেষ্টা শুধু বৃক্ষরোপণেই থামলে চলবে না। আমাদের অবশ্যই বন উজাড় এবং বাসস্থান ধ্বংসের মূল কারণগুলিকেও সমাধান করতে হবে। এর অর্থ হল টেকসই ভূমি ব্যবস্থাপনা অনুশীলন, দায়িত্বশীল বনায়ন অনুশীলনের প্রচার এবং স্থানীয় সম্প্রদায়গুলিকে তাদের প্রাকৃতিক সম্পদ রক্ষায় ক্ষমতায়নকারী উদ্যোগগুলিকে সমর্থন করা। শিক্ষা পরিবেশগত স্টুয়ার্ডশিপের সংস্কৃতি গড়ে তোলার ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। গাছের গুরুত্ব এবং পৃথিবীতে জীবন টিকিয়ে রাখতে তাদের ভূমিকা সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করে আমরা ভবিষ্যৎ প্রজন্মকে পদক্ষেপ নিতে এবং সংরক্ষণে চ্যাম্পিয়ন হতে অনুপ্রাণিত করতে পারি। কুষ্টিয়া পলিটেকনিক ইনস্টিটিউটে আমরা শুধু গাছ লাগাই না, আমরা পরিবর্তনের বীজ বপন করছি। আমাদের ক্রিয়াকলাপের মাধ্যমে আমরা প্রদর্শন করছি যে ছোট অঙ্গভঙ্গিগুলি একটি বড় প্রভাব ফেলতে পারে এবং একসাথে আমাদের গ্রহের জন্য একটি উজ্জ্বল, সবুজ ভবিষ্যৎ গঠন করার ক্ষমতা রয়েছে। কিন্তু আমাদের কাজ শেষ হয়নি। আমরা যেমন ভবিষ্যতের দিকে তাকাই, আমাদের অবশ্যই আমাদের প্রচেষ্টাকে দ্বিগুণ করতে হবে এবং আমাদের মূল্যবান গাছ রোপণ, লালন ও রক্ষা করতে হবে। আমরা রোপণ করা প্রতিটি গাছ আশার প্রতীক, আগামী প্রজন্মের জন্য প্রাকৃতিক বিশ্বকে রক্ষা করার প্রতিশ্রুতির প্রমাণ। তাই আসুন আমরা আমাদের হাতা গুটিয়ে ফেলি, আমাদের বেলচা ধরি এবং কাজে লেগে যাই। কর্মের জন্য সময় এখন এবং বাজি উচ্চতর হতে পারে না। আসুন একসাথে একটি বন, একটি গাছ রোপণ করি এবং সবার জন্য একটি টেকসই ভবিষ্যৎ নিশ্চিত করি। যখন আমরা আমাদের বৃক্ষরোপণ প্রচেষ্টার গভীরে গভীরভাবে অনুসন্ধান করি, তখন গাছ পরিবেশ ও সমাজ উভয়ের জন্য যে বহুমুখী সুবিধা প্রদান করে তা চিনতে হবে। জলবায়ু পরিবর্তন প্রশমনে তাদের ভূমিকার বাইরেও গাছগুলি বাস্তুতন্ত্রের পরিষেবাগুলির আধিক্য প্রদান করে, যা মানুষের কল্যাণের জন্য অত্যাবশ্যক। এই ধরনের একটি সুবিধা হল বায়ুমানের উন্নতি। গাছ প্রাকৃতিক বায়ু পরিশোধক হিসাবে কাজ করে, আমরা যে বায়ু শ্বাস নিই তা থেকে দূষক এবং কণা পদার্থকে ফিল্টার করে। কুষ্টিয়ার মতো শহরাঞ্চলে, যেখানে যানবাহন নির্গমন এবং শিল্প কার্যক্রমের কারণে বায়ু দূষণের মাত্রা বেশি হতে পারে, সেখানে গাছের উপস্থিতি বায়ুর গুণমানকে উল্লেখযোগ্যভাবে উন্নত করতে পারে এবং শ্বাসকষ্টজনিত অসুস্থতার ঝুঁকি কমাতে পারে। তদ্ব্যতীত জলচক্র নিয়ন্ত্রণে এবং মাটির ক্ষয় রোধে গাছ একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাদের মূল সিস্টেমগুলি মাটিকে স্থিতিশীল করতে সাহায্য করে।
ভারী বৃষ্টির সময় ভূমিধস এবং বন্যার ঝুঁকি হ্রাস করে। বৃষ্টির জল শোষণ এবং ধরে রাখার মাধ্যমে গাছগুলি ভূগর্ভস্থ জলের সরবরাহ রিচার্জ করে, যা মানুষ এবং বন্যপ্রাণী উভয়ের জন্য জলের টেকসই উৎস নিশ্চিত করে। তাদের পরিবেশগত সুবিধার পাশাপাশি গাছ মানুষের স্বাস্থ্য এবং সুস্থতার উপর গভীর প্রভাব ফেলে। গবেষণায় দেখা গেছে যে সবুজ জায়গায় সময় কাটানো চাপের মাত্রা কমাতে পারে, মেজাজ উন্নত করতে পারে এবং জ্ঞানীয় কার্যকারিতা বাড়াতে পারে। ক্যাম্পাসে সবুজ স্থান তৈরি করে আমরা শুধু শারীরিক পরিবেশের উন্নতি করছি না, আমরা ছাত্র এবং শিক্ষকদের মধ্যে সম্প্রদায়ের অনুভূতি এবং প্রকৃতির সাথে সংযোগ গড়ে তুলছি। অধিকন্তু, গাছ মূল্যবান সম্পদ প্রদান করে যা জীবিকা ও অর্থনৈতিক উন্নয়নে সহায়তা করে। গ্রামীণ অঞ্চলে সম্প্রদায়গুলি কাঠ, জ্বালানি কাঠ এবং ফল, বাদাম এবং ঔষধি গাছের মতো কাঠবিহীন বনজ দ্রব্যের জন্য বনের উপর নির্ভর করে। টেকসই বন ব্যবস্থাপনা অনুশীলনের প্রচারের মাধ্যমে আমরা নিশ্চিত করতে পারি যে এই সম্পদগুলি ভবিষ্যৎ প্রজন্মের জন্য উপলব্ধ রয়েছে এবং বন বাস্তুতন্ত্রের জীববৈচিত্র্য এবং পরিবেশগত অখণ্ডতা রক্ষা করে। তবে সম্ভবত সবচেয়ে গুরুত্বপূর্ণ, বৃক্ষের একটি সাধারণ কারণে মানুষকে অনুপ্রাণিত করার এবং একত্রিত করার ক্ষমতা রয়েছে। একটি গাছ লাগানোর কাজটি আশা এবং পুনর্নবীকরণের একটি বাস্তব প্রতীক, প্রাকৃতিক বিশ্বকে রক্ষা ও সংরক্ষণ করার জন্য আমাদের সম্মিলিত দায়িত্বের একটি প্রমাণ। গাছ লাগানোর জন্য একত্রিত হয়ে আমরা শুধু আমাদের আশেপাশের পরিবেশ উন্নত করছি না, আমরা পরিবেশগত স্টুয়ার্ডশিপের একটি উত্তরাধিকারও গড়ে তুলছি যা আগামী বছরের জন্য সহ্য করবে। আমরা যেমন ভবিষ্যতের দিকে তাকিয়ে আছি, আসুন আমরা বৃক্ষরোপণ এবং পরিবেশ সংরক্ষণে আমাদের অঙ্গীকারে অবিচল থাকি। অধিকন্তু, গাছ মূল্যবান সম্পদ প্রদান করে যা জীবিকা ও অর্থনৈতিক উন্নয়নে সহায়তা করে। গ্রামীণ অঞ্চলে সম্প্রদায়গুলি কাঠ, জ্বালানি কাঠ এবং ফল, বাদাম এবং ঔষধি গাছের মতো কাঠবিহীন বনজ দ্রব্যের জন্য বনের উপর নির্ভর করে। টেকসই বন ব্যবস্থাপনা অনুশীলনের প্রচারের মাধ্যমে আমরা নিশ্চিত করতে পারি যে এই সম্পদগুলি ভবিষ্যৎ প্রজন্মের জন্য উপলব্ধ রয়েছে এবং বন বাস্তুতন্ত্রের জীববৈচিত্র্য এবং পরিবেশগত অখণ্ডতা রক্ষা করে। তবে সম্ভবত সবচেয়ে গুরুত্বপূর্ণ, বৃক্ষের একটি সাধারণ কারণে মানুষকে অনুপ্রাণিত করার এবং একত্রিত করার ক্ষমতা রয়েছে। একটি গাছ লাগানোর কাজটি আশা এবং পুনর্নবীকরণের একটি বাস্তব প্রতীক, প্রাকৃতিক বিশ্বকে রক্ষা ও সংরক্ষণ করার জন্য আমাদের সম্মিলিত দায়িত্বের একটি প্রমাণ। গাছ লাগানোর জন্য একত্রিত হয়ে আমরা শুধু আমাদের আশেপাশের পরিবেশ উন্নত করছি না, আমরা পরিবেশগত স্টুয়ার্ডশিপের একটি উত্তরাধিকারও গড়ে তুলছি যা আগামী বছরের জন্য সহ্য করবে। আমরা যেমন ভবিষ্যতের দিকে তাকিয়ে আছি, আসুন আমরা বৃক্ষরোপণ এবং পরিবেশ সংরক্ষণে আমাদের অঙ্গীকারে অবিচল থাকি। আসুন আমরা যে গাছগুলি রোপণ করেছি তার লালন পালন এবং যত্ন নেওয়া চালিয়ে যাই, নিশ্চিত করে যে সেগুলি আগামী প্রজন্মের জন্য সমৃদ্ধ এবং সমৃদ্ধ হবে। এবং আমাদের গ্রহ এবং আমাদের জীবনে প্রতিটি গাছের গভীর প্রভাবকে আমরা কখনই ভুলে যাই না। একসাথে আমরা সকলের জন্য একটি সবুজ, স্বাস্থ্যকর এবং আরও টেকসই বিশ্ব তৈরি করতে পারি।